Sylhet SMP তথা সব প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে এবং ইতিমধ্যে সেই অনৈতিক কাজে গাঁজা সেবন এবং অনৈতিক কাজে জড়িত হয়ে কিন্তু 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই এখন পর্যন্ত সেই SMP Shahparan থানার যে ওসি মনির হোসেন, উনি কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। এবং আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন একটি দোকানপাট এবং কিছু না নীরব অবস্থায়, কিন্তু গত বছর আপনারা দেখছিলেন এবং এর আগের বছর আপনারা দেখছিলেন যে এই সেই রাস্তা, যে রাস্তায় জমজমাট অবস্থায় ছিল এবং আজকে 7 জনকে আটক করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সেই এসএমপির চৌকি পুলিশ অফিসার যিনি ওসি মনির হোসেন রয়েছেন, ওনার কাছে একটু জানার চেষ্টা করব এই উরুসকে নিয়ে আপনি কঠোর অবস্থানে কেমন রয়েছেন এবং এই প্রথম আমরা দেখতে পাচ্ছি যে এই এসএমপির এই জোরালোভাবে অ্যাকশনটা একটু যদি বলেন।
দেখেন, গত বছর একটা অনাকাঙ্ক্ষিত একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছিল 5 আগস্ট পরবর্তীতে, বিভিন্ন কারণে ঘটে গেছিল, যাতে এটা পুনরাবৃত্তি না হয়, শান্তিপূর্ণভাবে যেন এটা একটা পবিত্র জায়গা, শান্তিপূর্ণভাবে যাতে এটা হয়, আইন শৃঙ্খলা রক্ষার্থে আমরা এই ব্যাপারে কঠোর অবস্থানে আছি। এখানে কোনো প্রকার মাদক দ্রব্য সেবন, মাদক বেচা, মেলার নামে জুয়া খেলা, এটা কোনোভাবেই শাহপরান থানা পুলিশ।
আমরা শুনলাম 7 জনকে আটক করা হয়েছে, কোন বিনিময়ে আপনারা পাইছেন?
জি, এদেরকে আপনি তিনজনকে পেয়েছি জুয়া খেলায়, আর চারজনকে পেয়েছিলাম আপনার গাঁজা সেবনে। এদেরকে আমরা ধরে কোর্টে সোপর্দ করেছি। আমাদের অভিযান চলতেছে, এখনও দেখলেন আমরা পিছন থেকে এখনও ঘুরে আসলাম, বিভিন্ন জায়গাতে ঘুরে আসলাম, তাতে এই ধরনের কিছু নাই। মানে আমাদের এই অভিযানের কারণে মোটামুটি একটা টনক নড়েছে। আপাতত আমাদের থানা এলাকার পরিস্থিতি খুব, মাদার এলাকাটা খুব শান্ত আছে এবং দেখেন কোনো ধরনের মেলার জন্য বা জুয়ার আসরের জন্য কোনো ধরনের দোকানপাট কোনো এখানে আমরা বসতে দিইনি।
আমরা দেখছি যে পুলিশ প্রশাসন যখন কঠোর অবস্থানে যায় তখন কোনো না কোনো রাজনৈতিক দল ব্যক্তি এবং পাওয়ারফুল ব্যক্তির রিকোয়েস্ট আসে বা তদবির আসে, তো আপনারা কি এগুলাকে কোনো মেনে নেবেন?
না, এখন পর্যন্ত আমার এই ধরনের কোনো তদবির আসে নাই। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে এই ব্যাপারে মানে দলমত নির্বিশেষে সবাই আমাদেরকে সাপোর্ট করছে এবং সবাই এটাতে সমর্থন করতেছে এবং এটাকে আমাদেরকে মানে উৎসাহিত করছে। তো কারণে
সর্বশেষে এই উরুস শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো হট্টগোল হবে কিনা, আপনার টিম কেমন কি হলো?
আশা রাখি হবে না, কারণ আমরা সর্বত্র সতর্ক অবস্থায় আছি এবং গতকালকে সর্বদলীয় এবং সব ধরনের নিয়েই আমাদের মাননীয় কমিশনার মহোদয় সভাপতিত্বে একটা সমন্বয় সভা হয়েছে, সেখানে শান্তিপূর্ণ আলোচনা হয়েছে এবং পরিকল্পনা নেওয়া হয়েছে। আশা রাখি এই ধরনের কোনো আপনার অঘটন ঘটার সম্ভাবনা নেই। তারপরেও আমরা সতর্ক অবস্থানে আছি।
আপনার কয়টি টিম বর্তমানে আছে? এই
এখন আমাদের এখানে আমাদের মোবাইল টিম আছে, আমরা তো আছি, তদারকি কমিটি আমরা আছি। কালকে থেকে আমাদের দুই পালা করে সব জায়গায় আপনার কি বলে মাদার পয়েন্টে, ভিতরে, মাদারের পিছনে, আপনার মাঠে, আপনি মিনিমাম 4 থেকে 5 জায়গায় আমাদের পুলিশ ফোর্স মোতায়েন থাকবে আপনার টিল the end.
ধন্যবাদ আপনাকে। কোনো গান বাজনা এগুলো হবে না, সেই ঠিক তেমনি অবস্থায় আজকে আপনারা দেখছেন যে সিলেটের যে প্রশাসন অর্থাৎ Sylhet এসএমপির প্রশাসন কঠোর অবস্থানে রয়েছেন এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে গাঁজা সেবন এবং বিভিন্ন অনৈতিক কাজে থাকা 7 জনকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এবং আজকে এই মুহূর্তে প্রত্যেকটা পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ রাস্তাঘাটে এবং কঠোরভাবে অবস্থান রয়েছেন যে শাহপরান থানার ওসি মহোদয় মনির হোসেন। আমরা দেখতে পাচ্ছি ইনি নিজে সেই মুহূর্তে বৃষ্টির মধ্যেও কিন্তু এই মুহূর্তে ইনি সেই মাজারটাকে তদারকি করছেন এবং সম্পূর্ণ অবস্থায় দেখাশোনা করছেন এবং কড়া নির্দেশ দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয়
আসিয়া তো দেখলাম যে মা উরুসের কোনো আলামত নাই, কারণ দেশের পরিস্থিতির উপরে আইন শৃঙ্খলা বাহিনী তো এখন যে অবস্থা আছে ভালো, কারণ মানুষের দুষ্কৃতি বাড়ি গেছে, এই কারণে তারা যেটা করে এটা ভালো কাজ করে।
আপনি এই পরিবেশটাকে মেনে নিচ্ছেন নাকি এটা?
মেনে নিচ্ছি, কারণ এখন তো দেশের পরিস্থিতি ভয়ঙ্কর একটা সময় কাটাইতেছে, এই কারণে যেটা তারা প্রশাসনে যেগুলা করতেছে এটা খুব ভালো একটা জিনিস করতেছে, কারণ এই সমাজে যে দুষ্কৃতিগুলো বাড়ছে, উরুসটা চললে কারণ আরো বিশেষ কিছু ঘটে যেতে পারতো। কারণ এই আইন শৃঙ্খলা বাহিনীর ধন্যবাদ দেওয়া যায় এই কারণে যে তারা যেগুলা করতেছে এখন ভালো, কারণ মাজারটা পবিত্র রয়েছে, এটাই ভালো।
ধন্যবাদ। আমরা যদি আরো সাধারণ মানুষের কাছ থেকে জানার চেষ্টা করি, আপনি কতক্ষণ ধরে এখানে আছেন?
এই তো আধা ঘন্টা চলে আসছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি Sylhet থেকে আসছি, ওই যে উপশহর থেকে।
এই পরিবেশটা দেখে এখন তো উরুসের সময়, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগছে তো নিরিবিলি এখন।
আপনারা সবসময় এরকম চান কিনা?
হ্যাঁ, অবশ্যই চাই, এরকম চাই।
সবসময় এরকম চান?
হ্যাঁ, এরকম চাই।
প্রিয় দর্শক, আমরা দুজন মাজারের দিকে অবস্থান দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে কঠোর অবস্থানে রয়েছেন এবং Sylhet এর যে ওসি মহোদয় রয়েছেন শাহপরান থানার, ইনি কিন্তু প্রত্যেকটা জায়গায় তদারকি করছেন এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু এটাকে সাপোর্ট করে যাচ্ছেন এবং বলছেন যে আসলে আমরা চাই এরকম ভাবে হোক। আমি একটু কতদিন ধরে আছেন?
12 বছর ধরে।
12 বছর ধরে। 12 বছর আগে আপনার 11 বছর আগে কি দেখছেন, এখন কি দেখছেন?
এখন তো আল্লাহর রকম ভালো আছে।
আপনারা কি সবসময় এরকম চান?
এরকম চাই আমরা, সুন্দর পরিবেশ থাকতো, মাজারের সত্তাও সুন্দর থাকতো, ওটাও চাই আমরা।
যদি বলেন।
যে আলহামদুলিল্লাহ, যে বলতে চাচ্ছি যে হযরত শাহপরান এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে মিশন ছিল, সেই মিশনটাকে অত্র এলাকার উলামায়ে কেরাম বাস্তবায়ন করতেছেন। ওনারা যে মিশন নিয়েছিলেন যে কুফর এবং শিরককে এই Sylhet থেকে বিতাড়িত করার জন্য, এবং তারা বিতাড়িত করার পর যে করিয়ে গেছেন, কিন্তু পরবর্তীতে এটা স্থানীয় কিছু মানুষ, স্থানীয় কিছু লোক এটা আবার চালু করছে। তাই এই অত্র এলাকার উলামায়ে কেরাম সবাই চাচ্ছেন যে এটাকে বিতাড়িত করার জন্য, এবং এর জন্য প্রশাসনের সহযোগিতা চেয়েছেন এবং প্রশাসন যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন। এটাই ধন্যবাদ জানাচ্ছি।